না, সবাই আমার জন্য লাকি। এগুলো বললে অন্যরা মন মন খারাপ করে। আমার আমার সব সিনেমায় তো হিট, তার মানে সবাই লাকি।
আচ্ছা পূজা, আপনার তো পূজা মানে পূজা চেরি মানে বড় পর্দার নতুন চমক, তো এবার ওয়েব সিরিজে দেখলাম, জার্নিটা কেমন ছিল? আপনি জানেন না, জানেন না।
জার্নিটা খুব ভালো। দেখেন, আমি একজন অভিনয় মানে একজন অভিনেত্রী, আমি অভিনয় করতে চাই, অভিনয়ের ক্ষুধা আমার মধ্যে আছে, সেটা যেই প্ল্যাটফর্ম হোক, ওটিটি প্ল্যাটফর্ম কিংবা সিনেমা হল, সেটা যেটাই হোক, গল্প ভালো থাকলে, ডিরেক্টর ভালো থাকলে, ক্যাপ্টেন অফ the ship, সব কিছু ভালো থাকলে কেন নয়।
হ্যাঁ বল, প্রশ্ন কার কি?
রাফি ভাইয়ের কাছে আছে, সেটা হচ্ছে যে আমার পাশে থেকে একজন বলছিল এই মানে গালাগালি একটু বেশি হয়ে গেল না?
না, এটাই বললাম যে আমরা আপনার আসার আগে এটাই বলছিলাম যে এটা একটা এইটিন প্লাস কন্টেন্ট, কারণ কন্টেন্টটা যে সাবজেক্ট ব্ল্যাক মানি এবং যে গ্যাংস্টারদের গল্প, সেটা যদি আমরা রিয়েলিস্টিকভাবে প্রেজেন্ট করতে চাই আমাদেরকে অনেক কিছু দেখাতে হয়। কারণ গ্যাংস্টাররা কিন্তু রেপিস্ট থাকে, গ্যাংস্টাররা কিন্তু মাদক ব্যবসা করে, এরা গুলাগুলি করে, এরা কিন্তু সুস্থ মানুষের মতো কথা বলবে না। তো যেহেতু গ্যাংস্টারের গল্প, গল্পটা ফুটিয়ে তোলার জন্য আমাদের রিয়েলিস্টিক অ্যাপ্রোচ করতে হয়েছে, সেই জন্য অবশ্যই এই ছবিটা অ্যাডাল্টরাই দেখবে আসলে, সিরিজটা।
আরেকটা আরেকটা ছোট্ট একটা প্রশ্ন সেটা হচ্ছে যে ভাইয়া,
Thank you.
রাফি ভাই, এটা যদি ব্যাপক একটা সাড়া পান, ব্ল্যাক মানি ওয়ানের যদি ব্যাপক সাড়া পান, টু বানাবেন কি?
অবশ্যই আপনারা খেয়াল করবেন এটা এন্ড ক্রেডিট সিন আছে, যদি সারা পাই মানুষ যদি চায় অবশ্যই এটা সেকেন্ড পার্ট বানাবো।
কিন্তু তারপরেরটা কি বড় পর্দার জন্য হবে কিনা? যেহেতু আজকে আমরা যখন দেখেছি, এটা কোনো অংশে মনে হয়নি যে এটা মানে ওটিটি কিংবা ছোট পর্দার জন্যই মনে হয়নি।
না না, বরবাদ এটাই সার্থকতা আসলে, মানে ওরকমভাবে বানায় নাই। আমরা ওয়েব সিরিজটাকে আমরা বানানোর চেষ্টা করেছি। আমরা দেখলাম যে সাধারণত যখন প্রিমিয়ারগুলো হয় আপনারা সিনেমা দেখেন, আপনারা বাইরে আসেন, ইন্টারভিউ নেন। আজকে আমি দেখলাম যে সবাই বসে আছে এবং আমি শুনতেছি যে কেউ বের হচ্ছে না, বলতেছে মিস করে ফেলবো আসলে।
না ভালো হয়েছে,
তার মানে আসলে আমরা মানুষকে ধরে রাখতে পারবো।
রাফি ভাই কেন বলেছিলেন যে এটা ছবি বানানো দরকার ছিল?
না, দর্শক বললো, আমার নিজেরও দেখে মনে হলো আল্লাহ, এটা তো সিনেমা হলে দিলে সুপার ডুপার হিট হতো। যাই হোক, সব সব কিছু সিনেমা হলে দেওয়া যাবে না, মানুষকে ঘরেও সিনেমা দেখাতে হবে। আর আর আমার সিনেমা যেহেতু কোরবানিতে আসে, কোরবানি পর্যন্ত ওয়েট করুক, কোরবানিতে আসবে। বাট সবাই বলছিল পূজা খুব ভালো অভিনয় করেছে।
পূজা খুব হাসাহাসি করছে।
আচ্ছা এখন পূজা।
এত সামনে যাওয়া যাবে না। মাইক ধরে।